চান রাইত, বাট ধরতে গেলে চান রাইতটা শেষ, এখন ঈদের দিন বললেই চলে, বারোটা পার হয়ে গেছে। এখন এই যে গাবতলী হাটে যে আপনারা দেখছেন বিশাল সাইজের তিনটি ওট আছে, কিন্তু এখনো এই ওটগুলা কেন বিক্রি হচ্ছে না এটা আর কি আমরা এই যে ওট বিক্রেতা আছে ওনার সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। দেখেন, দেখতে থাকেন বিশাল সাইজের ওট আছে, আর এগুলার দাম কিরকম চাচ্ছে আপনাদেরকে সেটাও জানাবো। দেখেন ওটগুলা কি একটা সাইজ, বিশাল সাইজের ওট।
মনিরাম কামার, মনিরাম কামার, তার ছেলে উজ্জ্বল কামার।
এখন হচ্ছে আমরা এই উট বিক্রেতার মামার সাথে কথা বলবো।
রয়েছে
আচ্ছা, আপনার নামটা হচ্ছে কি মামা?
বাবুলাল কামার, তার ছেলে উত্তম কামার।
শাহিদুল ইসলাম। আচ্ছা, আপনি এই গাবতলী হাটে উট কয়টা আনছেন?
রয়েছে মাধব কামার, রয়েছে রবিন কামার, রাসেল কামার,
এই জায়গায় তিনটা উট আনছেন, আর এগুলোর দাম চাচ্ছেন কি রকম আপনি?
পঁয়ত্রিশ
মোটু কামার।
পঁয়ত্রিশ লক্ষ টাকা আর কি আপনি চাচ্ছেন এই জায়গায় প্রত্যেকটা।
এরা পাকামালের কাজ করে, বসে থেকেও বানিয়ে দেয়।
এই প্রত্যেকটা কি পঁয়ত্রিশ লক্ষ করে নাকি?
পঁয়ত্রিশ লক্ষ করে সব
বেশ কিছু হোটেল রয়েছে হাটের ভিতরে, যে কোনো এক হোটেল থেকে খেয়ে নেবে।
কিছুটা পঁয়ত্রিশ তিরিশ এরকম দাম হচ্ছে আর কি। এই জায়গা তো প্রায় কোটি টাকার উপরে মাল আছে আপনার, এক কোটি টাকার প্লাস তো মনে হয় আপনি আছে।
আর হাটের পশ্চিমে রয়েছে বাথরুম, আর দক্ষিণ পশ্চিমের কোনাকুনি রয়েছে আরেকটি বাথরুম।
এখন ওটার কি কেউ দাম দর বলছে? না নেওয়ার মতো আর কি, আপনার বাজেটে কুলায় নেওয়ার জন্য আর কি আপনি ছাড়তে পারেন না। ইয়ে আপনারও তো বেচার ইচ্ছা আছে,
আর আমাদের হাটের ওই বালুঘাট পাড়ার এই উপরে
বেচার ইচ্ছা মানে
খুব ইচ্ছা।
এই বামে বেশ কয়েকটি মসজিদ রয়েছে।
আর আপনি এই উটগুলো আনছেন কোথা থেকে?
বেনাপোল থেকে
বেনাপোল থেকে আর কি আনছেন।
ধন্যবাদ।
আর এখন তো প্রায় মানে আজকে যদি আপনি উটগুলা বেচতে না পারেন তাহলে তার মনে হয় না এই উটগুলা বিক্রি হবে,
বালুঘাট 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 যাবে মসজিদে।
বছরে আর বিক্রি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এক বছর আর বিক্রি হবে না, সামনে বছর অপেক্ষা থাকতে হবে।
বালুঘাট জামে মসজিদে পবিত্র।
আচ্ছা, এই আর কি। ধন্যবাদ সকলে।